সুপ্রিয় দর্শক, আমি জসিমউদ্দিন দেওয়ান আছি পদ্মার ভাঙ্গনের খবর বলতে আছি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার থেকে ঐতিহ্যবাহী দিঘিরপাড় দিঘীরপাড় বাজার, যে বাজারটি আসলে দুইশো বছরের প্রাচীন, যে বাজারটিতে আসলে গত তিন দিন ধরে ভাঙন শুরু হয়েছে। ভাঙনের কবলে বেশ কয়েকটি দোকান ইতিমধ্যে ভাঙনের কবলে বেশ কয়েকটি দোকান যেমন পড়েছে এবং ভাঙন ঝুঁকিতে আছে প্রচুর পরিমাণ দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে এখানকার যে আশেপাশের যে গ্রামগুলো, অর্থাৎ এটা টঙ্গিবাড়ির কথা বলছি, টঙ্গিবাড়ির পাশাপাশি যে মুন্সিগঞ্জ সদর একেবারে ঘেঁষা, যেটা শিলই ইউনিয়নে এবং বাংলাবাজার ইউনিয়নের বিভিন্ন গ্রামগুলো আসলে ঝুঁকিতে রয়েছে, সেই ঝুঁকির কথা একটু বলছি। আমার সাথে ক্যামেরায় সহযোগিতা করছেন আবির হোসেন মানিক। আসলে আবির দেখানোর চেষ্টা করছে যে এই এই যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখান থেকে আরেকটু বিস্তীর্ণ এলাকা, আমরা আছি টঙ্গিবাড়ি এবং বিস্তীর্ণ এলাকা যেটা আছে মুন্সিগঞ্জ সদরের শিলই এলাকা। এই শিলই এলাকায় যে নারী পুরুষগুলো দেখা যাচ্ছে তারা আসলে ঝুঁকির মধ্যে আছে, তারা খুব আতঙ্কে আছে, শঙ্কায় আছে, কারণ গ্রামের পর গ্রাম বিলীন হয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। এখানে এসে যেমনটি আমরা বুঝতে পেরেছি এবং এখানকার স্থানীয়দের সাথে যেমনটি কথা বলেছি, তারা বলছেন যে দিঘির পাড় তো ভাঙা শুরু হয়েছে এবং আরও নতুন করে ভাঙনের ঝুঁকিতে রয়েছে। পাশাপাশি শিলই ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম এবং বাংলাবাজার ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামও ঝুঁকিতে রয়েছে। তারা যেমনটি বলছেন যে এই ভাঙন আসলে নতুন নয়, এটা বছরের পর বছর ধরে ভাঙছে, কিন্তু কর্তৃপক্ষ স্থায়ী কোনো ব্যবস্থা না নেওয়ার ফলে এই ভাঙন দীর্ঘস্থায়ী হয়ে যাচ্ছে এবং ভাঙনের কবলে পড়ছে এখানকার মানুষের। আমরা একটু স্থানীয় কয়েকজনের সাথে কথা বলবো, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আসলে এই দিঘির পাড় কবে থেকে ভাঙন শুরু হয়েছে আর এখন কি ঝুঁকিতে আছেন আপনারা?
দিঘির পাড় বিগত চার পাঁচ বছর যাবত এরকম ভাঙতেছে। বিগত দুই তিন বছর আগে আপনার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল যে এদিক দিয়ে একটা বাঁধ দেওয়া হবে, কিন্তু বর্তমানে আপনার সরকার পতনের কারণে ওই কাজটা পেন্ডিং অবস্থায় আছে। তো আমরা দীর্ঘ অনেক বছর যাবতই আমরা এখানে অবহেলিতভাবে আছি, কারণ আমরা এখানে যারা আছি সবাই সরল সোজা মানুষ, গ্রামের মানুষ, তাদের মধ্যে কোনো পেচ নাই, কেউ কেউ সাথে কোনো ঝগড়া বিবাদে নাই। তো ওই হিসাবে দেখা গেছে আমরা এই বিভিন্ন সময় দেখা গেছে এখানে বুতলদার নামে একজন লোক ছিল, চেয়ারম্যান ছিল, তার কাছে আমরা গ্রামবাসীরা সবাই যে আবদার করতাম, তিনি আমাদের সকল আবদার পূরণ করতেন।
চেয়ারম্যান ছিল।
উনি যখন আমাদের এখানে ছিল তখন এই বাজারটার প্রতি অনেক মায়া মমতা ছিল, উনি নিজের একটা ফ্যামিলি মনে করতো। এখানে যারা যেসব দোকানদাররা এখানে ছিল সবাইদেরকে তার নিজের একটা ফ্যামিলি অংশ মনে করতো। যখন দেখা গেছে নদীর মধ্যে একটা ভাঙন হতো তখন উনি কাছে আমরা যাই জোরালোভাবে আবেদন করতাম। আবেদন করার পরেই উনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে এটা একটা ব্যবস্থা করতো, কিন্তু পার্মানেন্টলি ভাবে কোনো সলিউশন আমরা এখানে পাই নাই। এখন বর্তমানে আমাদের একটা আকুল আবেদন, বর্তমানে যেহেতু ডক্টর ইউনূস উনি দায়িত্বে আছে, উনির কাছে আকুল আবেদন যেন উনি এটাকে মানে নিজ জ্ঞানে যেভাবে সুন্দর হয় ওইভাবে করে দেওয়ার জন্য, কারণ এখানে শুধু একটা বাজার না, এখানে কয়েকটি গ্রামও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে হাফিজউদ্দিন মাওলানার একটা মাদ্রাসা আছে, এখানে উনির অনেক লোক আছে। তারপর ওই সাইডে যেরকম দেখা যায় হায়ার পার একটা এলাকা, ওই এলাকাও ক্ষতিগ্রস্ত। তারপরে ওই সাইডে হলো আপনার বাংলা বাজার, মানে আমাদের এই দিঘিরপাড় বাজারে প্রায় আপনার সাড়ে তিন সাড়ে তিন কোটি টাকা একটা টেন্ডার হয়।
এই এই বাজারের মতন বড় বাজার এই অত্র মুন্সিগঞ্জের ভিতরে নাই।
অনেক অনেক গুরুত্বপূর্ণ বাজার, এটা একটা গুরুত্বপূর্ণ বাজার। আপনার বিষয়টা আমরা অনেকটা বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, শুনলেন একজন স্থানীয় স্থানীয় বাসিন্দার কথা, তারা আসলে কতটা কষ্টে আছে, তারা বিপদে আছে, ঝুঁকিতে আছে। তারা যেমনটি বলছেন যে এখানকার স্থায়ী সমাধান না হলে আসলে এই ভাঙ্গন কোনোভাবে রোধ করা যাবে না। এই ভাঙ্গন রোধ করতে হলে আসলে স্থায়ী সমাধানের প্রয়োজন। আসলে কি চাচ্ছেন আপনারা?
এই যে এই যে বর্তমানে মালিক, আমরা এই এই এরে জিজ্ঞাসা করেন, এর দোকানপাট কয়টা আছে, এই এই মালিকের জিজ্ঞাসা করেন।
আসসালামু আলাইকুম। আপনারা তো দেখতেই আছেন আমাদের এই শত বছরের মনে করেন বাজার, এই বাজারে লাখো কোটি মানুষের মনে করেন আপনার এই ব্যবসা বাণিজ্য করে সবাই এই এটার উপরেই নির্ভরশীল। এটাই মনে করেন আপনার এই বাজার ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু এটা এই সরকারের কর্তৃপক্ষের কোনো মানে নজর নাই। আসলে আমাদের দেশের কোনো এরকম শক্তিশালী গার্জিয়ানই আমরা পাইনি এই পর্যন্ত। না হয়তো ভূতআল্লাহ সাহেব যতদিন বেঁচে আছিল অতদিন এই বাজারটা উনি ধরে রাখছে। উনি যাওয়ার পরে আর আমরা ওইরকম এরকম একটা শক্তিশালী লোক, একটা গার্জিয়ান আমরা পাইনি। তো আমাদের আফসোস, আমাদের বাজার কমিটিরা সবাই মিলে যদি প্রশাসনের উপরে আপনাদের মাধ্যমে আপনাদের সহযোগিতা নিয়ে নজরদারি করে সেই জিনিসটা, হ্যাঁ আমরা এই সহযোগিতাটা পাবো, আমরা স্থায়ীভাবে।
প্রশাসন যাতে নজর দেওয়া হয় আসলে, তাহলে আপনারা স্থায়ীভাবে একটা সহযোগিতা পাবেন। প্রিয় দর্শক, আসলে এখানকার যারা ব্যবসায়ী, যারা বাসিন্দা, তারা যেমনটি বলছেন যে স্থায়ী সমাধান, যেটা বলছিলাম, স্থায়ী সমাধান ছাড়া কোনোভাবে এই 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 পদ্মার গ্রাস থেকে তারা কোনোভাবে বাঁচতে পারবে না। এখানে এই বাজারটি আসলে প্রাচীন বাজার, প্রায় দুইশো বছর আগের বাজার। আমরা একটু আরেকজনের সাথে কথা বলবো। আমি নিশ্চয়ই এই ভাঙনগুলো দেখানোর চেষ্টা করছি। একটা জিও ব্যাগের একটি ট্রলার দেখা যাচ্ছে, হয়তো জিও ব্যাগ ফেলানোর চেষ্টা করা হচ্ছে। সেক্ষেত্রে আসলে এই জিও ব্যাগগুলো যত দ্রুত এই ফেলে মোটামুটিভাবে আমার সাময়িকভাবে আর কি ভাঙন রোধ করা যায়, ততটাই আসলে এখানকার মানুষের আসলে মঙ্গল হবে। আমরা একটু আরেকজনের সাথে আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আপনার সাথে একটু কথা বলার চেষ্টা করছি। আসলে এই যে দিনের পর দিন ভাঙ্গন, এই ভাঙ্গন থেকে মুন্সিগঞ্জ জেলাটা আসলে এই ভাঙ্গনে মুন্সিগঞ্জ জেলা কতটুকু ক্ষতিগ্রস্ত, আসলে কি হলে ভালো হতো?
আসলে আমরা শঙ্কিত, আমাদের মুন্সিগঞ্জ জেলার মানচিত্র ধীরে ধীরে ছোট হয়ে আসছে। এই ভাঙনের যদি আপনার স্থায়ী কোনো প্রতিকার না হয় তাহলে আমাদের ভবিষ্যতে আমাদের মুন্সিগঞ্জ পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে পারে। এই জন্য কর্তৃপক্ষের নিকট আমার আকুল আবেদন এবং আমাদের মুন্সিগঞ্জবাসীর সকলের প্রাণের দাবি, স্থায়ীভাবে এটার কোনো সমাধান করুক। এটাই আমাদের এবং মুন্সিগঞ্জবাসীর চাওয়া।
বাসীর চাহিদা। প্রিয় দর্শক, আসলে যেমনটি শুনলাম, যেমনটি আসলে এখানকার মানুষের কথা শুনলাম, যেমনটি সর্বশেষ যে বক্তব্যটি শুনলাম, এই বক্তব্যে সুস্পষ্ট একটি বিষয় চলে এসেছে যে এই পদ্মার ভাঙ্গনে দিনের পর দিন মুন্সিগঞ্জ জেলা খাটো হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, মুন্সিগঞ্জের সীমানা ছোট হয়ে যাচ্ছে। এর আগে কিন্তু আমরা যেমনটি জানি যে লৌহজং, পদ্মার পাড়ে যে লৌহজং, লৌহজংয়ের মানচিত্র থেকে প্রায় চল্লিশ শতাংশ বিলীন হয়ে গেছে, কয়েকটি ইউনিয়ন ওই লৌহজং থেকে হারিয়ে গেছে। সেক্ষেত্রে আসলে পদ্মার ঝুঁকি যে কতটা সেটা আসলে বলাই বাহুল্য। আসলে এই পদ্মার নদীর গ্রাস থেকে রক্ষা করতে হলে স্থায়ী সমাধান যদি না দেওয়া হয়, স্থায়ী বাঁধ যদি না দেওয়া হয়, তাহলে আসলে মুন্সিগঞ্জ সদর উপজেলা নিয়েও এখন আসলে অনেকটা শঙ্কিত আছে এই অঞ্চলের মানুষেরা। তো আমরা আশা করব কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নিবে। যদিও বেশ কয়েক কিলোমিটার এলাকা জুড়ে যে স্থায়ী প্রকল্প হাতে নেওয়া হয়েছে, কিন্তু সেই কাজ ধীরগতিতে। এই কাজ যেমনভাবে সচল করতে হবে, অব্যাহত রাখতে হবে, পাশাপাশি আরও প্রায় সতেরো থেকে আঠারো কিলোমিটার এলাকা জুড়ে আসলে নতুন করে স্থায়ী বাঁধের প্রকল্প হাতে নিতে হবে, অন্যথায় মুন্সিগঞ্জ জেলা কোনোভাবেই আসলে রক্ষা করে যাবে না। প্রিয় দর্শক, আমরা আছি মুন্সিগঞ্জ টিভিতে, আপনারা থাকুন এবং আমরা মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলার সব খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এই প্রত্যাশা রেখে আমি জসিম দেওয়ান আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।